বক্তব্য দীর্ঘায়িত করার আগে কয়েকজন আজকে শুভেন্দুবাবুর খাঁচা থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তাদেরকে আপনারা এনাদেরকে হাততালি দিয়ে আমাদের এই নেত্রীর পরিবারে দিদির পরিবারে আসুন আমরা স্বাগত জানাই কেউ পাশে তাকিয়ে ভাবেন না যখন বন্যা আসে নৌকা নিয়ে মুড়ি তরকারি বিতরণ হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যার থেকে মুড়িটা নেয় বন্যা আক্রান্ত লোকেরা তারা ভাবে মুড়িটা মুসলমান দিচ্ছে না হিন্দু দিচ্ছে ভাবে না আমি তখন ক্লাস সিক্স এ পড়ি খুব ছোট যখন নন্দী গ্রামে আপনারা রক্তাক্ত হচ্ছেন মার খাচ্ছেন পরবর্তীকালে ইতিহাসের পাতায় যখন ইউটিউব খুঁজে খুঁজে সেই ভিডিওগুলো দেখি এক একটা গুলি চলছে সিপিএম এর সন্ত্রাসী সরকারের গুলিতে এক একজন মানুষের দেহ লুটিয়ে পড়ছে সেদিনকে ওই লুটিয়ে পড়া দেহর মধ্যে হিন্দুর ভাগ ছিল না মুসলমানের ভাগ ছিল না বঞ্চিত নিপীড়িত নন্দী গ্রাম একত্রে দাঁড়িয়ে রক্ত ঝরিয়েছিল আজকে কি মালুম একজন স্বার্থপর লোক দল পাল্টে এই আন্দোলনের বুকে একটা তরবাড়ি দিয়ে দাগ কেটে দিল তুমি হিন্দু তুমি মুসলমান কি অসাধারণ সবচেয়ে বেশি আজকে আনন্দ পাচ্ছে সেদিন গুলি চালানো বুদ্ধবাবুর সেই সরকার সেই দিনকার সিপিএম এর নেতারা ওরা ভেবেছিল যে আমরা যে কাজটা সেদিন পারিনি নন্দীগ্রামকে ভাগ করার সেই দিনকে তৃণমূলের ভেতরে ছদ্মবেশে লুকিয়ে থাকা একজন খারাপ মানুষ আজকের দিনে দাঁড়িয়ে সেই ভাগটা করে দিল আপনারা ওই ভাগ হতে দেবেন না এতগুলো বছর আপনারা এক জায়গায় আছেন কোনোদিন কারোর ধর্ম পরিচয় জানার প্রয়োজন পড়েনি আজ কেন হঠাৎ করে এরা মনে করাচ্ছে কেন মনে করাচ্ছে জানেন কখন মনে করানোর দরকার পড়ে আপনার ধর্ম কি আপনার জাতি কি যখন পেটে ভাত দেওয়ার মূরত থাকে না এই বিজেপির পেটে ভাত দেওয়ার মুরদ নেই ফ্রি রেশনের চাল দিচ্ছে মমতা ব্যানার্জি আর সেটা ফোটাচ্ছেন কত নরেন্দ্র মোদীর বারোশোর গ্যাসে আরে দিদি যদি ফ্রি রেশনের চাল দেয় শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে ও বাড়ির সামনে এলে একটা কথা চিৎকার করে বলুন মমতা ব্যানার্জি যদি ফ্রি রেশনের চাল দিতে পারে তোমার বাবা মোদী কেন ফ্রি গ্যাস দেবে না বলো তবে তো বুঝবো তুমি ক্ষমতা এলে কত কাজ করবে মানুষকে তো খালি বড় বড় ভাষণ দিয়ে গেলো দাও মোদীজীকে বলো কিছু দিতে শুধু তো নিয়েই গেলো ব্যাংকের থেকে টাকা কাটছে কে নরেন্দ্র মোদী আবারকে গ্যাসের দামে লুটছে কে নরেন্দ্র মোদী আধা আবারকে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করানোর নামে হাজার টাকা করে লুটলো কে নরেন্দ্র মোদী আবারকে ছাগলের মাথার সাথে হাতির মাথার লিঙ্ক করানো এরপরে এসে বলবে পাঠার মাথার সাথে গরুর মাথা লিঙ্ক করাবো কাজ নিয়ে গেলো বক্তব্য দীর্ঘায়িত করার আগে কয়েকজন আজকে শুভেন্দুবাবুর খাঁচা থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তাদেরকে একটু ডেকে নম্বর বুথ থেকে রাজু মাইতি সরবিন্দু মাঝি সাউথ খালি তারা এসেছেন এবং আসুন এই যে এই মানুষগুলো এসেছেন আরেকজন কোথায় আচ্ছা এই যে এসেছেন এনারা দু তিনটে কারণে এসছেন তার প্রথম কারণ হচ্ছে দু হাজার উনিশে মনে আছে দিলীপ বাবু বলেছিল গরুর দুধে সোনা আছে এরা বাড়িতে অনেক খুঁজেছে গরুর দুধে সোনা পায়নি তাই প্রথম আর দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নযোগ্যে সামিল হতে এনারা প্রত্যেকে যোগ দিয়েছেন আমি আরেকজন ভেকুটিয়া অঞ্চলের চৌত্রিশ নম্বর বুথ থেকে কানাই গিরি এবং তার পরিবার তারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাথে যোগ দিচ্ছে কারণ এরা প্রত্যেকে দেখেছেন যে শুভেন্দু বাবুদের বড় বড় বুলি কাজের বেলায় কিচ্ছু নাই তাই এরা প্রত্যেকে দিদির পাশে প্রত্যেকে যোগ দিয়েছেন আপনারা প্রত্যেকে এনাদেরকে হাততালি দিয়ে আমাদের এই নেত্রীর পরিবারে দিদির পরিবারে আসুন আমরা স্বাগত জানাই মমতা ব্যানার্জি তৃণমূলে থাকাকালীন শুভেন্দু বাবুর নির্দেশে আদি বিজেপির নেতাদের বিরুদ্ধে কেস করেছিল আর আজকে এই লোকটার তলায় রাজনীতি করতে হচ্ছে আদি বিজেপির কর্মীদের এরা কি যন্ত্রণা সহ্য করতে পারে তাই পালিয়ে এসছে আরেকজন যেখানে দাঁড়িয়ে আমরা মিটিং করছি এই গোকুলনগরের পঞ্চায়েত প্রধান ছিলেন অশোক কোথায় গেছে বিজেপিতে শুভেন্দুবাবু বড় চোর তার পাশে মেজো চোর সেজ চোর নোট চোর সব নিয়ে গেছে বিজেপির নেতা কর্মীদের ঘর বাড়ি লুট করেছে এবং বিরোধী শূন্য রাজনীতির সূচনা করেছে আজকে শুভেন্দু বাবু বলেন না তৃণমূল প্রার্থী দিতে আরে বাবা তুমি তো নন্দী গ্রামে ছিলে তুমি কেন বিজেপি সিপিএম কে তখন প্রার্থী দিতে দাওনি তুমি তো শুরু করে গেছো এই রাজনীতির আর তোমার জেলায় মমতা ব্যানার্জিও যেন দেখতে না পারে সেই ব্যবস্থা করে রাখতে তুমি নিজের এক নায়কতন্ত্র চালাতে এই মাঠেই আপনাদের সেই অনুগামীদের নিয়ে মিটিং করেছিল না এইখানে দাঁড়িয়ে লড়াইয়ের ময়দানে দেখা হবে মনে আছে কিন্তু তখনও অনেকে বোঝেননি এই ময়দান বিজেপির ময়দান পরে যখন আস্তে আস্তে বেরোলো সবাই বুঝেছেন এবার আমার বলুন এই যখন অ্যাসিড দেওয়া শুরু হলো আমাদের পার্টিতে আপনার বাড়িতে সাপ ঢুকলে কি করেন মায়েরা আপনি জানেন না কোথায় লুকিয়ে আছে কি করেন লঙ্কা পোড়া দেন তো আমাদের পার্টিতে পর লঙ্কা পোড়া দেওয়া হয়েছিল ওই গন্ধে সাপ খুব বেরিয়ে এসেছিল সেইগুলো এখন বিজেপিতে গেছে গিয়ে সাপ থেকে সব ল্যাটা সাপ ছিল ওখানে গিয়ে সব নাগরাজ হয়ে গেছে গিয়ে এখন তৃণমূলকে কেরায় ফোস করছে ফোস পিসির নামে ফোস ভাইপন ভাইপো ভাইপো করে ফোস এই যে এগুলো করছে এরা ভুলে গেছে যে মানুষ কিন্তু এই সাপক্ষদের চক্করে আর পড়বে না এবং সেটাই আমি আপনাদের এখান থেকে বলছি সুবেন্দু বাবু যে চিটিংবাজি করে জিতেছেন চোর ছাচরদের নিয়ে বিজেপি সাজিয়েছেন আপনার পার্টির কর্মীরা আপনার ভেতরে ভেতরে গণবিদ্রোহ করবে লিখে রাখুন আর এই পঞ্চায়েত নির্বাচনে পদ্মফুল ছাপা হয়ে যাবে নন্দীগ্রাম থেকে কথাও মিলিয়ে রেখে দিন শুভেন্দু বাবু মিলিয়ে রেখে দিন আর কেন হবে জানেন একদিন দুদিন সেই পাপের পরও মানুষ আনন্দে থাকতে পারে কিন্তু একটা কথা আছে না পাপ বাপ কেউ ছাড়ে না তাই তো আর একটা বড় কারণ কি আমাদের প্রত্যেকের ঠাকুমারা আমাদেরকে বলেছিল বাবু জীবনে যত অন্যায় কর যত পাপ কর কখনো মায়ের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করিস না এ মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে গেছে ভগবান বা আল্লাহ যাই বলুন তার খাতায় নাম তোলা আছে এই হিসাব তো একে মিটিয়ে যেতেই হবে